বাংলাদেশের রাজনীতিতে সচরাচর আমরা হুমকি আর বিভাজনের কথাই তো বেশি শুনি, তাই না? কিন্তু ঠিক এর মধ্যেই কুমিল্লার দেবিদ্বার থেকে একটা একদম অন্যরকম আওয়াজ উঠেছে, ভালোবাসার রাজনীতির আওয়াজ। তো প্রশ্নটা কিন্তু খুব সহজ, রাজনীতিতে আসলে কোনটা বেশি শক্তিশালী, ভয় নাকি ভালোবাসা? চলেন এই ব্যাপারটাই একটু তলিয়ে দেখা যাক। আচ্ছা, এই ভালোবাসার রাজনীতির কথাটা বোঝার আগে আমাদের চারপাশের পরিস্থিতিটা একটু দেখতে হবে, মানে ভয়ের আবহাওয়াটা ঠিক কেমন।
দেখেন, এখনকার রাজনৈতিক আলোচনাগুলো খেয়াল করলে দেখা যায় প্রায় ঘুরে ফিরে হুমকি ধমকি আর বিভেদের কথাই আসছে। আর এটা কিন্তু বেশ একটা চাপের পরিবেশ তৈরি করে।
আর এই চাপটা যে কতটা সত্যি সেটা রাজনীতিবিদ হাসনাত আব্দুল্লাহর নিজের কথাতেই পরিষ্কার। তিনি সরাসরি বলছেন, আমাদেরকে ফ্যাসিবাদীরা নানা ধরনের হুমকি দিচ্ছে, মানে পরিস্থিতিটা একদম সামনাসামনি।
কিন্তু মজার ব্যাপার হলো, হাসনাত আব্দুল্লাহ এই পুরো ধারণাটাকেই যেন ঘুরিয়ে দিচ্ছেন। তিনি বলছেন, আরে যারা ভয় দেখায় তারা আসলে শক্তিশালী না, বরং তারাই দুর্বল।
তার আসল কথাটা কি জানেন? তিনি বলছেন, মনে রাখবেন, ভয় দেখায় তারাই যারা নিজেরাই ভয় পায়। ভয়ের রাজনীতি করে কেউ টিকে থাকতে পারে না। চিন্তা করে দেখুন, ভয়কে ভয় পাওয়ার অস্ত্র হিসেবেই দেখাচ্ছেন তিনি।
তো ভয়ের রাজনীতির সমস্যাটা তো বোঝা গেল, কিন্তু এ সমাধান কি? হাসনাত আব্দুল্লাহর মতে সমাধানটা হল ভালোবাসা। চলুন তার সেই ভালোবাসার বার্তাটা শোনা যাক।
ঘটনাটা হল ১৮ই ডিসেম্বরের রাতের। দেবিদ্বারে একটা নির্বাচনী অনুষ্ঠানে জাতীয় নাগরিক পার্টির নেতা হাসনাত আব্দুল্লাহ একটা নতুন পথের কথা বললেন, যা সচরাচর কেউ বলে না।
এই যে দুটো পথ, এদের মধ্যে পার্থক্যটা কিন্তু আকাশ আর পাতালের মতো। একদিকে আছে ভয়ের রাজনীতি, যেখানে অস্ত্র হল হুমকি, বুলেট, বিভেদ। আর ঠিক তার উল্টো দিকে আছে ভালোবাসার রাজনীতি, যার শক্তি আসে সমর্থন, একতা আর ভালোবাসা থেকে। তার মানে মূল কথাটা খুব সিম্পল। তিনি যেমনটা বলছেন, ভয় দেখিয়ে, বুলেট দিয়ে মানুষের ভালোবাসা পাওয়া যায় না। ভালোবাসা পেতে হলে ভালোবাসা দিতে হয়। এই একটা লাইনেই কিন্তু সব বলা হয়ে যায়। আচ্ছা, এই যে ভালোবাসার রাজনীতির কথা বলা হচ্ছে, এর শক্তিটা আসবে কোত্থেকে? কাদের নিয়ে এই একতার ডাক? উত্তরটা কিন্তু বেশ চমকপ্রদ। তো হাসনাত আব্দুল্লাহর এই আসল শক্তিটা কারা? তিনি এমন কিছু মানুষের কথা বলেছেন যাদেরকে সাধারণত এক কাতারে ভাবাই যায় না। বেশ অবাক করার মতো একটা জোট। কারা আছে তার এই জোটে? শুনলে অবাক হবেন। আছেন সেই সব পরিবার যারা প্রায় ১৬ বছর ধরে রাজনৈতিক হয়রানির শিকার। আছেন দেবিদ্বারের নারীরা, এমনকি জামায়াতের ফ্যাসিবাদ বিরোধী সদস্যরাও আছেন। আর সবশেষে সেই সব মানুষ যারা তাকে সত্যিই মন থেকে ভালোবাসে।
কি অদ্ভুত এক মিশ্রণ, তাই না?
তার সমর্থনের ভিত্তিটা যে কতটা গভীর তা তার এই কথাতেই বোঝা যায়। যারা মামলা খেয়েছে, জেল খেটেছে, যারা ঘরে ঘুমাতে পারে নাই, ওই পরিবারগুলোই আমার আসল শক্তি। এখানে আসলে নির্যাতিত মানুষের সাথে একটা গভীর আবেগের সম্পর্ক তুলে ধরা হয়েছে।
কিন্তু তার জোটের সবচেয়ে চমকে দেওয়ার মতো পার্ট কোনটা জানেন? তিনি বলছেন, আমি জামায়াতের বিরোধী রাজনীতি করি, কিন্তু সত্যটা হলো জামায়াতের শীর্ষ নেতারা মন থেকে আমাকে ভালোবাসে। ভাবা যায়? রাজনীতির সব বিভেদ ছাপিয়ে ঐক্যের একটা দারুণ বার্তা। তো এই সবকিছু মিলিয়ে দেবিদ্বারে কিন্তু একটা নতুন প্রশ্ন উঠে এসেছে, ভালোবাসার এই রাজনীতির ভবিষ্যৎ কি? জানা যাচ্ছে, স্থানীয় কর্মী আর সাধারণ মানুষের সামনে যখন তিনি এই কথাগুলো বলেন, তখন নাকি অসাধারণ সাড়া পাওয়া গিয়েছিল। তার মানে তার এই বার্তাটা মানুষের মনে ঠিকই জায়গা করে নিতে পেরেছে। কিন্তু শেষ পর্যন্ত প্রশ্নটা কিন্তু থেকেই যাচ্ছে। একটা হাই স্টেক্স নির্বাচনে যেখানে জেতা হারার লড়াইটা এত তীব্র, সেখানে কি কেবল ভালোবাসার বার্তা দিয়েই জেতা সম্ভব? উত্তরটা হয়তো সময়ই বলে দেবে।